হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই আজকে শিব পুজো করবো। আমি প্রতিদিনই শিব পুজো করি, বা সোমবার করি বলে সোমবারটা খুব ভালোভাবে নিষ্ঠা ভরে মন থেকে পুজো করা শুরু করি, তাই আজও করব। প্রথমে আমি শিব ঠাকুরকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার গঙ্গা জল আর জল দিয়ে শিব ঠাকুরের মাথা দেবো। এবারে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভালো করে এই গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরটাকে ধুয়ে নিলাম। ধুয়ে এই জলটা আমি শিব ঠাকুরের মা থেকে ফেলে দিলাম, এখানে রেখে দিলাম। দেওয়ার পর আজকে দুধ ঢালবো শিব ঠাকুরের মাথাতে। এই যে দুধ নিয়ে নিয়েছি ঘটিতে করে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এটা হয়েছে।
হয়ে গেল আমার দুধ দেওয়া। এবার বাবা যেই বেলপাতাতে পুজো করে, বাবা তো একটা বেলপাতাতেই তুষ্ট হয়, সেই বেলপাতা দিয়ে আমি আজকে পুজো করব। ওম নমঃ শিবায় শিব শম্ভু, ওম নমঃ শিবায় শিব শম্ভু। এই যে বাবার আকন্দ ফুল, এই আকন্দ ফুল বাবার মাথাতে দেব। ওম নমঃ শিবায় শিব শম্ভু, হে বাবা ভোলেনাথ।
আমার পুজো তো হয়ে গেল। এবার আমার যে ছোট্ট ভোলেনাথ, এই দেখো ভোলের গেঞ্জি পরেই বসে আছে, ভোলেনাথের মাথায় জল দেবে। নাও ধরো, আসো, ধরো, ঢালবো, আসো বাবা ভোলেনাথ। ওম বলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুজো করেছো? বাহ, প্রণাম করো এবারে।
এই দেখো, পুজো হয়েছে, পুজো হয়েছে। এই দেখো, পুজো হয়েছে।
সবার মঙ্গল করো বাবা ভোলেনাথ, বাবা চন্দনেশ্বরের চরণে শতকোটি প্রণাম জানাই বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবাই ভালো থেকো। আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। বাবু, টাটা করে দাও।
টাটা।